ইমোশন নিয়ে কথা বলবেন, ইমোশন নিয়ে, ইমোশন নিয়ে কথা বলবেন।
মানে এই গাড়িটা দেখে কার কথা মনে পড়তেছে আপনাদের একটু কমেন্টস করে দিয়েন। আর গাড়ির সাথে একটু ম্যাচিং করে আমিও ড্রেস চেঞ্জ করছি। এমন এক গাড়ি, মানে এটা যে দেখতেছে একটু পরপরই দেখতেছি সেই দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছে। গাড়িটার নাম হচ্ছে সেরা, মানে ফরিং এর মতো পাকনাওয়ালা, বিমানের মতো। ওই সামনে দিয়ে ঘুরে একটু এদিক দিয়ে এসে দেখান, মানে এই রাস্তা দিয়ে যেই যাইতেছে সেই আজকে এই গাড়ি দেখে দাঁড়ায় যাইতেছে। আজব তিনটা গাড়ি এই লাইভে দেখাবো আপনাদেরকে। আর এই গাড়িটা দেখে আপনাদের কার কথা মনে পড়তেছে আমাকে একটু কমেন্টস করে জানাই দিয়েন। আজকে আপনাদেরকে একটা দারুণ তথ্য দিব যেটা আপনারা অনেকেই হয়তো জানেন না। আমার পাশে যিনি বসা উনি হচ্ছে বিডি কার হেভেনের সোহাগ ভাই। সোহাগ ভাই কখনো লাইভে শুরুতে আসতেই চায় না, তাই না ধইরা নিয়ে আসি, কিন্তু আজকে সোহাগ ভাই আমি বলার আগে এসে বসে রয়েছে আমার গাড়িতে। ব্যাপারটা কি বুঝতে হবে। আমরা যে গাড়িতে বসা এটা হচ্ছে সেরা গাড়ি, আর সেরার চেয়েও বড় ইম্পর্টেন্ট হচ্ছে এটা এমন এক এমন এক পপুলার ব্যক্তির ইউজ করা গাড়ি, মানে এমন এক পপুলার ব্যক্তি এই গাড়িটা ইউজ করতো যাকে বাংলাদেশের অসংখ্য লাখো কোটি মানুষ ভালোবাসে। ও মা, আচ্ছা গাড়ি থেকে নামি তারপর কথা বলি। ওকে, সো যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন আমাকে একটু বলে দিয়েন আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা। আপনারা হয়তো অনেকেই জানেন যে এই গাড়িটা আর কেউ নয়, not other than Salman Shah, আমাদের চিত্রনায়ক এক সময়কার, উনি এই সেরা গাড়ি ইউজ করতো। সো যারা সেরা গাড়ি এর আগে দেখছেন তারা একটু কমেন্টস করে দেন, আর যারা এই ফার্স্ট দেখতেছেন তারা একটু কমেন্টস করে দিন। আমরা আছি বিডি কার হেভেনে, আর বিডি কার হেভেনে আজকে দারুণ তিনটা গাড়ি আছে, এই তিনটা গাড়ি দিয়েই আমরা লাইভ শুরু করব। আর আমার পাশে যিনি এতক্ষণ বসা ছিল সোহাগ ভাই, সোহাগ ভাইয়ের সাথে একটু কথা বলবো। সোহাগ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, জি জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? না মাইক লাগবে না, এমনি বলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনি একটু আগে একটা কথা বলতেছিলেন আমাকে, এই যে এই যে সেরা গাড়িটা, এই গাড়িটা তো আমরা সবাই জানি যে এক সময় এই এই টাইপের গাড়ি বলতে এই সেরা গাড়ি কিন্তু সালমান শাহ ব্যবহার করতো।
এই টাইপের গাড়ি ইউজ করতাম।
সো আমরা যখনই সেরা গাড়ি দেখি তখনই কিন্তু আমাদের ওনার নামটা মনে পড়ে। এখন যে সেরা গাড়িটা দেখাইতেছি এই গাড়িটা একেবারে কমপ্লিটলি রেডি আছে, কাগজপত্র ফুল আপডেট আছে। আপনারা অন্যান্য সেরা গাড়ি দেখলে দেখবেন যে না কমপ্লিট নাই, হয়তো কাজ আছে বা গাড়িটা ফুল কমপ্লিট না, সুন্দর না, রেডি না, বাট এই গাড়িটা একদম ঝেড়ে মুছে রেডি করা। এটা আপনার ফুল পেপারস আপডেট সহ আপনার বিক্রি হবে। যদি কেউ এই সেরাটা কিনতে চান আজকে লাইভেই থাকেন, জানতে পারবেন কিভাবে কত টাকায় কোত্থেকে নিতে পারবেন। গাড়িটা ভাই এমন এক গাড়ি যেটা দেখলে যে কেউ পকেট থেকে মোবাইল বের করে বলবে যে একটা ছবি তুলি, ঠিক না সোহাগ ভাই? ওকে, তো সোহাগ ভাই আমরা এখন যে জায়গাতে আসছি এটা হচ্ছে তিয়াত্তর গ্রিন রোড, বিডি কার হেভেনের শোরুম এই যে, এবং এই জায়গাতে দাঁড়ায় নাকি সালমান শাহ একসময় যে বাড়িতে থাকতো এখানেই সেটা দেখা যায়।
দেখ বনফুলের পাশেই, এই আপনি জুম করলে দেখতে পারবেন।
যারা যারা সালমান শাহকে কাছ থেকে চিনে তারা অবশ্যই এটা জানবে, এবং এটা কিন্তু আপনার সত্যি ফেক না।
না ঠিক না, বনফুল, বনফুল মিষ্টির দোকান।
আচ্ছা, এখান থেকে বনফুল, বনফুল মিষ্টি দোকান, আমি আমি হ্যাঁ আমি একটু জুম করতেছি, বিডি কারাভ্যানের সামনে থেকে আমি মোবাইলটা জুম করতেছি।
আপনার মোবাইলটা তো ভালোই জুম হয় ভাই, আমি জানি আপনি জুম করেন তাহলে দেখতে পারবেন।
এই যে দেখেন বনফুলের একটা মিষ্টির দোকান দেখা যাচ্ছে স্ক্রিনে।
সাইনবোর্ড, হ্যাঁ এটার সাথে গুলি
দেখছেন এই যে বনফুলের যে সাইনবোর্ডটা আছে, এইটার ঠিক পাশের, মানে এই বনফুলের সাথের গলি দিয়ে ভিতরে ঢুকলে হাতের বামে ওই বাসাতেই সালমান শাহ দীর্ঘদিন ভাড়া ছিল না, এবং
জি হ্যাঁ, ভালো ছিল। এবং আমার সৌভাগ্য যে আসলে আমি ওনার সাথে জুম্মা নামাজ পড়ছি আমরা আমাদের রাজবাড়ি রাজবাড়ি মসজিদ, পূর্ব মসজিদ।
একসাথে জুমার নামাজ পড়ছেন। আচ্ছা আচ্ছা, যাক। তো সোহাগ ভাই একসময় সালমান শাহর সাথে নামাজও পড়ছে, জুমার নামাজ বলছে। উনি কালো শার্ট এবং কালো প্যান্ট পরে আসতো, বেশি বেশি আসতো।
হুম, বেশি বেশি আসতো, হ্যাঁ
তো যাই হোক, আমাদের সোহাগ ভাইও সালমান শাহর একজন ফ্যান ছিল, সে সাইলেন্ট ভক্ত, সাইলেন্ট ভক্ত।
সাইলেন্ট ভক্ত, সাইলেন্ট ভক্ত।
এজন্য সেরা গাড়ি দেখা লোভ সামলাইতে পারে নাই, ভাইও গিয়া গাড়িতে বসছে। সো সোহাগ ভাই অনেক ধন্যবাদ। আমরা বিডি কারাভ্যানে যেহেতু আসছি, অনেকেই হয়তো সোহেল ভাইকে খুঁজতেছেন। সোহেল ভাই আছে, আশেপাশেই আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি এই মাইকটা নেই, বরং আমারটা আপনাকে দিই, এই নেন। সোহাগ ভাই কেমন আছেন? সোহেল ভাই
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাই একটু শেয়ার দিয়ে দিন। আমার জ্বর কমে গেছে আলহামদুলিল্লাহ। ওই যে দেখেন এখানে একটা চমৎকার গাড়ি আছে, এটা হচ্ছে নিশান সানি, এটা পরে দেখাবো।
আলহামদুলিল্লাহ
তার আগে সেরা গাড়িটা দেখেন, এবং এই সেরার পিছনে কি আছে এটা দেখেন, এটা হচ্ছে মার্সিডিজ, দেখছেন? এবং এই গাড়ির ভিতরে এমন জিনিস আছে দেখলে অবাক হবে। ভিতরে এসে পড়েন সোহেল ভাই, ভিতরে এসে পড়েন ভাই,
ভাই, এটা কিন্তু হাইলি মানে একটা এক্সপেন্সিভ কার, কিন্তু দিব অনেক কম দামে।
অনেক কম দামে দিবেন
হ্যাঁ, মার্সিডিজের একটা ফ্লেভার তো মানুষ অনেকে চাইছে, একটা জেনুইন মার্সিডিজ এবং খুবই কম দামে ইনশাআল্লাহ।
জেনেন মার্সিডিজ। ভাই এই যে চেয়ারগুলো এরকম কেন? অন্যান্য গাড়িতে তো এমন চেয়ার দেখি না।
বিমান ভাই, বিমান, আসলে বিমান এটা ভাই, আসলে বিমান।
হ্যাঁ আসলেই বিমান। এবং এই যে এখানে দেখেন কেমন রিমোট টিমোট কি দেখা যায়, মানে এই চেয়ার চেয়ারে মেসেজ করে, এবং চেয়ার এগুলো নাকি সব ঘুরানো যায়,
মেসেজ মেসেজটা আছে মাঝে মাঝে, হ্যাঁ মেসেজ করে, বডি মেসেজ ঘোরানো যায়, তারপর হচ্ছে পা দানাটা উঠবে। হ্যাঁ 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 হ্যাঁ
তাই নাকি? মানে আসল মার্সিডিজের মজা এই গাড়িতেই আছে।
এই যে, এই যে দেখেন
ও
পুরোটা পুরোটা উঠে আর কি, পুরোটা উঠে।
আর আপনি তো পুরো চেকাই গেছেন।
হ্যাঁ, বোথ সাইড দুইটা চেয়ারে কিন্তু সেম। যারা খুব বেশি লং জার্নি করেন ভাই, বুঝছেন, তাদের জন্য এটা বেস্ট গাড়ি, আরামের জন্য, মানে লাক্সারিয়াস ভাই, মানে এই যে বিমানের ফিল পুরোটাই,
আচ্ছা আচ্ছা, আরামের। মানে আপনার যে সামনের যে এগুলো আছে পায়ের, এগুলো আপনার আস্তে আস্তে উপরের দিকে উঠে যায়,
আপনি পুরো ফ্ল্যাট হয়ে যাবেন ইনশাআল্লাহ, পুরো ফ্ল্যাট, সেন্ট্রাল এসি, সানরুফ, চাঁদ দেখবেন আর যাবেন।
একদম পুরো সমান হয়ে যাওয়া যাবে। দারুন, মানে শুয়ে শুয়ে যাইতে পারবেন। সেন্ট্রাল এসি আছে, সানরুফ মন্ডুপ আছে, এবং এই দুইটা চেয়ারই মেসেজ হয়।
হুম
এই যে এখানে হচ্ছে মেসেজিং এর রিমোট। তো যাই হোক, এটাতে পরে আসতেছি। এটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জ। আমরা আগে সেরা গাড়ি নিয়ে কথা বলি। এই হচ্ছে সেরা, এবং আজকের লাইভে তেলের একটা এলিয়ন গাড়ি আছে।
জি, তেলের এলিয়ন আছে, তেলের প্রিমিয়াম আছে
ওকে সোহেল ভাই, তাহলে আমরা সেরাটা নিয়ে শুরু করি। সেরার কি অবস্থা বলেন তো?
ভাই। সেরা ভাই
বাংলাদেশে হাতে গোনা কয়েকটা সেরা গাড়ি আছে,
কয়েকটার মধ্যে এটা একটা, এবং ম্যাক্সিমাম গাড়ি হয় কি পুরোনো গাড়ি তো ডিস্টার্ব থাকে, এটা কিন্তু স্টার্ট দেওয়া আছে, বোঝার উপায় নাই।
স্টার্টে আছে।
এক নাম্বার, এটা কিন্তু এলপিজি করা আছে ভাইয়া, সিসি পনেরোশো, শুধু নিয়ে চালাবে, আর কিছু কোনো কাজ নেই, শুধু নিয়ে চালাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই গাড়িটা একদম কমপ্লিট রেডি আছে। যদি কেউ সেরা গাড়ি কিনতে চান সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবং এটাতে যে পরিমাণ লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে, দেখছেন ভাই নাম্বার প্লেটটা এত ফ্রেশ কেমনে রয়েছে ভাই?
পুরো সে করা আছে ভাই, সারফেস সেল দিয়ে।
এটা কিন্তু তেরো তেরোতে রেজিস্ট্রেশন হয়েছে বোধহয় নাকি? হ্যাঁ, দুই হাজার একে, বারো সিরিয়াল, বিরানব্বই বাইশ।
হ্যাঁ না, একে একে দুই হাজার একে। হ্যাঁ হ্যাঁ
গাড়ির সিসি হচ্ছে পনেরোশো।
জি,
সেরা এই গাড়িটা হচ্ছে পনেরোশো সিসির গাড়ি এবং এলপিজি করা আছে।
এলপিজি করা।
চারটা টায়ারই কিন্তু আপনার অ্যালয় রিম এবং এটা কিন্তু অটো গিয়ারের গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
জি
মানে খুবই চমৎকার একটা গাড়ি। এটা আপনার এই লাগাই দেখি, দুইটা দরজাই কিন্তু আপনার এই যে উপরের দিকে খোলে।
জি
এই গাড়িটা সিনেমাতে অনেকেই দেখছেন যে সালমান শাহ আগে ইউজ করতো, অনেকেই বলছে সালমান শাহর কথা মনে পড়ে গেল। আসলেই এই গাড়িটা দেখলেই সালমান শাহর কথা সবার মনে পড়ে। তো আপনারা যদি সেরা কিনতে চান একদম রেডি অবস্থায়, কোনো কাজ কাম থাকবে না এবং ঝেড়ে মুছে কমপ্লিটলি রেডি করা, যাক এটা নিয়ে নিশ্চিন্তে চালানো যাবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ
বিডি কারাভেন থেকে বলা হয়েছে ছয় মাসের মধ্যে যদি এই গাড়িতে কোনো কাজ ধরা মানে কাজ আসে এরা ফ্রিতে করে দিবে।
ইনশাআল্লাহ
যদি কোনো পার্টসও লাগানো লাগে সেটাও লাগাই দিবে, কোনো টাকা লাগবে না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, তাহলে মডেল হচ্ছে নাইনটি ফাইভ, নাইনটি ফাইভের মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি।
নাইনটি ফাইভ দুই হাজার এক সিসি পনেরোশো এলপিজি করা। জি, এলপিজি করা,
এবং এই গাড়িতে ছয় মাসের ভিতরে যদি আপনার কোনো ইঞ্জিনের কাজও লাগে বা কোনো পার্টস চেঞ্জও করা লাগে, এক টাকা আপনাদের দিতে হবে না।
যে কোনো জিনিস, যে কোনো জিনিস যে না ইনশাআল্লাহ।
বিডি কারাভেন নিজের খরচে সেটা করে দিবে। ওকে, পেপারস কমপ্লিট সহ এই গাড়িটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
এগারো লাখ সত্তর
কাগজ ফুল আপডেট থাকবে।
ফুল আপডেট থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকের প্রাইস হচ্ছে এগারো লক্ষ সত্তর হাজার টাকা। যদি কেউ সালমান শাহকে ভালোবেসে এই গাড়িটা নিয়ে ওই স্মৃতিটাকে ধরে রাখতে চান তাহলে নিতে পারেন। আচ্ছা, নেক্সট আমরা একটা নিশান সানি দেখাই, তারপরে মার্সিডিজ গাড়ির কাছে যাব।
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার সাত মডেল ভাই।
এটা কত মডেল? সাতের,
হ্যাঁ, সাত মডেল, আট রেশন করা, আট রেশন করা, সিসি তেরোশো।
সাতের মডেল। আচ্ছা,
এটা কিন্তু আপনার মার্কেট হচ্ছে এলপিজি বডি কিট করা ভাই।
বডি কিট করা আছে, আফটার মার্কেট বডি কিট,
হ্যাঁ, আপনার মার্কেট বডি কিট, ভিতরে বেজ কালার, একদম বিস্কিট
ভিতরে বিস্কিট। আসেন দেখি, ওরে ভিতরটা তো অনেক সুন্দর
ভাই। এটা কিন্তু এলপিজি করা হাসান ভাই, এটা কিন্তু এলপিজি করা।
ভাই।
কম টাকার মধ্যে যদি কেউ প্রিমিয়াম স্বাদ পাইতে চায় তার নিঃসন্দেহে নিতে হবে।
তাই দেখেন সাইডে আপনার উডেন আছে।
হ্যাঁ,
এটা সিসি বোধহয় তেরোশো।
তেরোশো ভাই।
হ্যাঁ
যতগুলো নিশান আল্লাহ পাক সেল করাইছে, কোনো কাস্টমার বল নাই যে প্রিমিয়াম স্বাদ পাই নাই।
তাই, আচ্ছা আচ্ছা, আসেন।
হ্যাঁ,
এটা মডেল কত ভাই?
দুই হাজার সাত আট রেশন করা, এলপিজি করা, বডি কিট সহকারে,
সাতের মডেল। ওকে, এলপিজি করা আছে, বডি কিট করা আছে, আফটার মার্কেট অনেক লাইটিং করা আছে। আর সাতের মডেল, রেজিস্ট্রেশন কত তো বললেন ভাইয়া?
আট সালে, আট সালে।
দুই হাজার আটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, all option auto gear, all option auto gear.
অটো গিয়ারের গাড়ি, all option auto। হ্যাঁ, এবং মোটামুটি কম প্রাইসের মধ্যেও এই গাড়িটা পাবেন।
হ্যাঁ জি জি
ফুল গাড়িটাই বডি কিট করা।
জি জি জি।
এটার প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
এর দাম হচ্ছে আট লাখ ষাট হাজার টাকা, আট লাখ ষাট।
আট লাখ আট লক্ষ ষাট হাজার টাকা, আট লাখ ষাট হাজার। এরপরে আসেন মার্সিডিজ গাড়িটা দেখাই। একটু আগে যে গাড়িটা দেখাইতেছিলাম, এটা হচ্ছে আসলে মার্সিডিজের মধ্যে মাইক্রো, এবং এটার ভিতরে এত লাক্সারি মানে ফিটিংস। সামনের ডোরটা খুলছি, দেখেন বুঝছেন?
বা এটা নিয়ে কোনো কথা হবে না, এটা যারা একটু শৌখিন লোক তাদের জন্য এই গাড়ি। এবং লং বডি দেখেন, বডি দেখেন, লং বডি, পুরো লং বডি, ফুল হচ্ছে আপনার প্রাইভেসি গ্লাস, ইনার সাইডে কে আছে বোঝার উপায় নাই। এবং ভাই এক ইঞ্চি খোলা কাটা নেই, এক ইঞ্চি কেউ যদি দেখাতে পারে তার সম্মানে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। দেখেন
হুম, পিছনে আবার এরকম নেট কেন ভাই?
এটা মিনি বাস বলা যায় এটা ভাই, যদি রাখে এই জায়গাতে গ্যাপে রাখবে, এই দেখেন
না আছে না, অনেকে আবার পোষা প্রাণী প্রাণী রাখে, আমার মনে হয় ওইরকম কিছু ছিল, হইতে পারে।
হতে পারে ভাই, হতে পারে।
কিন্তু গাড়িটা আপনার সানরুফ এবং মুনরুফ সহ, এবং সামনের যে দুইটা সিট, এই যে একটা সিট হয়ে পড়ে রয়েছে, এটা দোনোটা সিটই ফুললি শোয়ানো যায়।
হ্যাঁ জি জি, একদম ফ্ল্যাট
এবং এগুলা কিন্তু আপনার message chair, message chair আপনার চেয়ারগুলোকে রিভলভ করা যায়, ঘোরানো যায়।
message chair, ফাইভ ডোরের গাড়ি। হ্যাঁ
হ্যাঁ, এবং এই পাশ দিয়ে একটু খুলে, হ্যাঁ এই দিক থেকে দেখেন, এগুলোর ভিতরে কিন্তু অনেক সুইচ আছে, বাটন আছে, সাথে এরকম দুইটা রিমোট আছে, এবং এটা মানে মেসেজিংও করে চেয়ারে। এবং এই যে ওই ওই যে দেখেন, ওই যে দেখছেন, ওই যে সিট শুয়ে পড়তেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এদিকে যেন কেমন একটা ইয়া বাইরে হলো ভাই, ওই যে দেখেন, ওই যে দেখেন ভিতর থেকে কি বেরিয়েছে।
এই যে
ওরে বাবা রে বাবা, এটাকে একবার পুরো উপরে উঠে যাবে, মানে আপনি এখানে শুয়া পুরা একদম লম্বা হইয়া শুয়া পড়তে পারবেন, দেখছেন?
পুরো এই যে উঠে গেছে এখন, এই যে দেখেন
মানে লাক্সারি কাকে বলে, একদম বিমানের ফিল, পুরাই শুয়ে গেছে।
পুরাই।
ওকে, এই গাড়িটার মডেল কত ভাই?
এটা হচ্ছে দুই হাজার পাঁচ মডেল, সাত রেশন করা, আর সিসি হচ্ছে সাতত্রিশশো।
হুম, পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন। বড় ভাই শীত কাছে চলে যাবে দেখে। দারুন। কাগজ কি আপডেট?
তো আপলোড আছে। হ্যাঁ,
আচ্ছা, কাগজ আপডেট আছে। যাক, এটা ফুল লেদার ইন্টেরিয়র, ভিতরে অনেক সুন্দর ব্যবস্থা, মানে আপনি শুয়ে শুয়ে যাইতে পারবেন কক্সবাজার। তাহলে এটার প্রাইস কত দিবেন সোহেল ভাই?
এটা দাম হচ্ছে উনত্রিশ লাখ পঞ্চাশ, উনত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা।
কত? উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মার্সিডিজ উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। একটা চমৎকার মাইক্রো দেখলাম। আসেন, একটা তেলের তেলের একটা এলিয়ন গাড়ি আছে, তেলের একটা এলিয়ন গাড়ি আছে ভাই।
এটা লাভ করে দাও
ওই গাড়িটা কই? তেলের গাড়িটা
ভাই। এটা হচ্ছে তেলের প্রিমিও চোদ্দো,
প্রিমিও তেরো তেরোর ও সরি চোদ্দ মডেল।
চোদ্দো মডেল, চোদ্দো মডেল, একদম প্রথম মালিক নামের গাড়ি, এবং এই মালিক অলরেডি শোরুমে বসা আছে।
ও মালিক শোরুমে বসা আছে।
যারা গাড়ি কিনতে চায় সরাসরি মালিকের কাছ থেকে শোরুম থেকে কিনবে না, তাদের জন্য সুবিধা আছে।
হ্যাঁ তাই।
একদম মালিক বসা আছে, তার কাছে গাড়ি নিয়ে নিবে।
আচ্ছা, এটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, সতেরোতে রেজিস্ট্রেশন।
চোদ্দো মডেল, হ্যাঁ জি জি জি, তেলের গাড়ি,
আচ্ছা, তেলে চালিত প্রিমিও। আর একটা তেলের এলিয়ন গাড়ি না আছে আপনার কাছে?
পিছনে পিছনে পিছনে, জি জি, ফার্স্ট ক্লাস গাড়ি ভাই, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন করা।
আসে এটা, এটা হচ্ছে তেলের গাড়ি, পাঁচের মডেল।
হ্যাঁ
জি, পাঁচের এলিয়ন, এবং এটা অরিজিনাল তেলের আছে, কখনো গ্যাস হয় নাই।
না,
হ্যাঁ, যদি তেলের এলিয়ন কেউ খুঁজে থাকেন এই গাড়িটা এসে দেখেন, কন্ডিশন অনেক ভালো আছে। সেটা আপনার গাড়ি চালাইলে অথবা কম্পিউটারে যদি চেক করেন তাহলে বুঝতে পারবেন। আপাত দৃষ্টিতে সব এলিয়নের মতোই মনে হবে, কিন্তু এটা অরিজিনাল তেলের গাড়ি।
জি জি, অরিজিনাল তেলের এবং অথেন্টিক, একদম পারফেক্ট অবস্থা আছে।
এটা মডেল কত?
পাঁচ মডেল, জি, আট সালে
দুই হাজার পাঁচ। আর রেজিস্ট্রেশন পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন করা, তেলের এলিয়ন। কত টাকা বিক্রি করবেন সোহেল ভাই?
বা এটা হচ্ছে পনেরো লাখ সত্তর, সত্তর হাজার টাকা।
পনেরো লাখ পনেরো লক্ষ সত্তর হাজার টাকা। ওকে, দাবি একটা কল দিব
আর আর একটা প্রিমিয়াম আছে, এটা এখন বলবো না, দেখা রাখলাম আর কি।
বাইরেরটা। আচ্ছা, ছোট ছোট অনেক সুন্দর সুন্দর গাড়ি আনছেন, এটা কি ভাই?
অস্থির একটা গাড়ি ভাই, জাপান থেকে যে কন্ডিশন ছিল সেইভাবে আছে, কালার লাইট সবকিছু অস্থির প্যাকেজ অবস্থা আছে।
হ্যাঁ, পাঁচশো। আচ্ছা, পাঁচশো কত মডেল এটা?
এগারো মডেল, সিসি তেরোশো একত্রিশ।
এগারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ দেখেন ভাই ভিতরে কন্ডিশনটা, বেস কালার।
অনেক পাঁচশো গাড়ি দেখছি ভাই, এরকম তো দেখি নাই। অনেক সুন্দর ভিতরে আপনার
এটা নিয়ে এটা নিয়ে ভাই খুলনা যাবেন আসবেন, তারপরে দাম দিবেন
দেখছেন সিটগুলো মনে অরিজিনাল, এগুলো তো কোনো কভার ইউজ করে নাই, এবং খুবই সুন্দর একটা গাড়ি।
না, সব অরিজিনাল, সব ভিতর বাহির নিচে সব অরিজিনাল।
আচ্ছা, সিসি
সিসি তেরোশো একত্রিশ,
তেরোশো একত্রিশ সিসি। পাঁচশোটার দাম কত ভাই?
তেরো লাখ বিশ।
তেরো লক্ষ বিশ হাজার টাকায়।
হ্যাঁ
দারুণ। তারপরে র্যাভ ফোর আছে সানরুফ সহ, এটা হচ্ছে পাঁচের র্যাভ ফোর সানরুফ সহ গাড়ি।
হ্যাঁ সাইদুল,
হ্যাঁ
হ্যাঁ দু হাজার পাঁচ পাঁচ মডেল, আট রেজিস্ট্রেশন করা ভাই, তেলের গাড়ি
জি, এগারো সিরিয়াল নিরানব্বই শূন্য চার। আর এটা কালারটা হচ্ছে পার্ল হোয়াইট। সানরুফ আছে, অনেক র্যাভ ফোরে সানরুফ পাবেন না, এটাতে সানরুফ পাবেন।
না, এবং গাড়ি কিন্তু একদম ভাই হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি এবং ফুল ওকে, ফুল ওকে।
কত দাম? দাম কত?
ষোলো লাখ তিরিশ।
ষোলো লক্ষ তিরিশ হাজার টাকায় সানরুফ সহ র্যাভ ফোর।
হ্যাঁ হ্যাঁ
আর এই প্রিমিয়মটার দাম কত?
প্রিমিয়াম হচ্ছে ভাইজান সাতাশ লাখ পঞ্চাশ, পঞ্চাশ,
সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মডেল দুই হাজার চোদ্দ, চোদ্দোর মডেল, সাতাইশ পঞ্চাশ, সতেরোতে রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি।
চোদ্দ মডেল, এ ওয়ান কন্ডিশন। হ্যাঁ তেলের গাড়ি, A one condition, A one.
আচ্ছা, শোরুমের বাইরেও একটা প্রিমিয়াম আছে।
হ্যাঁ ওটাও ভাই তেলের গাড়ি,
আচ্ছা দেখেন আরো একটা প্রিমিয়াম আছে, এটা উনত্রিশ সিরিয়ালের।
তেল না
এটা মডেল কত?
ভাই, আটের মডেল।
আটের।
হুম এই হচ্ছে আপনার দশে
আর রেজিস্ট্রেশন? আচ্ছা, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন করা,
ভাই, সব original, glass light, headlight, backlight সব, কালার টাচ আপ হয়েছে।
কালার কাঁচা পড়ছে, বাদ বাকি সবই অরিজিনাল।
হ্যাঁ টাচ আপ হয়েছে, সব অরিজিনাল। এটা ভাই, এটা ভাই আপনার ওই যে কক্সবাজার যায় ঘুরে এসে টাকা দিব, গ্যারান্টি সহকারে।
পুশে স্টার্ট, কক্সবাজার ঘুরে আইসা,
হ্যাঁ
অরিজিনাল তেলের গাড়ি। হুম,
আমি দেখেন, আমি দেখেন
অরিজিনাল তেলে চালিত গাড়ি, এটা কখনোই গ্যাস হয় নাই।
না, দেখেন
সোহেল ভাই বলছে এটা কক্সবাজার ঘুরে আইসা এরপরে টাকা দিবেন। দারুন কালো কালার, যাদের ব্ল্যাক টু ব্ল্যাক পছন্দ, ভিতরেও ব্ল্যাক বাইরেও ব্ল্যাক, এবং ইঞ্জিনটাও আপনার একটু দেখাই দিই। এই দেখেন গাড়ি স্টার্টে আছে, আসলেই কোনো সাউন্ড নাই, আসলেই সাউন্ড নাই।
বোনাট খোলার পর বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, বনাট খোলার পরেও বোঝা যাচ্ছে না যে গাড়ি স্টার্টে আছে।
হ্যাঁ
এটা আসলে ভালো কতটুকু এটা বোঝার জন্য একটু আইসা গাড়ি সামনাসামনি দেখতে হবে, ভিডিওতে বোঝা যাবে না।
অবশ্যই চ্যালেঞ্জ, প্রত্যেকটা গাড়ি চ্যালেঞ্জ এই সপ্তাহের জন্য।
আচ্ছা, বিডি কারাভ্যানের ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
তিয়াত্তর গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল, মানে এ হচ্ছে পান্থপথ সিগন্যাল বা পানি ভবন বা বসুন্ধরা সিটি থেকে সরাসরি ফার্মগেটে আসলে মাঝে পড়বে এটা।
এটা হচ্ছে পান্থপথ সিগন্যাল, তিয়াত্তর গ্রিন রোড, এই হচ্ছে সাইনবোর্ড, তিয়াত্তর গ্রিন রোড।
হ্যাঁ তিয়াত্তর গ্রিন রোড।
শুরুতে যারা মিস করছেন, আমরা কিন্তু যে সালমান শাহ যে গাড়িটা একসময় ব্যবহার করতো বা সিনেমা তো অনেক দেখছেন, সেই সেরা গাড়ি আছে একটা ভাইয়ের কাছে, পেপারস ফুল আপডেট সহ।
ডিটেলসটা শুরুতে বলছি, ভিডিও দেখেন। আর এখন একটু
প্রিমিয়াম প্রিমিয়াম দামটা বলবো না?
হ্যাঁ, প্রিমিয়ার দামটা তাহলে একটু বলে দিই।
প্রিমিয়াম দাম হচ্ছে একুশ লক্ষ আশি হাজার টাকা।
গাড়িটা পছন্দ হয়েছে, একটু দেখেন, একদম ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে। এই গাড়িটার দাম হচ্ছে একুশ লক্ষ আশি হাজার।
আশি হাজার টাকা।
গ্লাস, লাইট সবকিছুই অরিজিনাল আছে।
সব সব সব।
একুশ আশি।
হ্যাঁ
আচ্ছা আসেন এবার শোরুমের ভিতরে কি কি আছে এক নজর দেখি। এখানে আমার সামনে একটা সিয়েন্তা সেভেন সিট, বারোর মডেল।
ভাই সিয়ান্তা দুই হাজার বারো মডেল। হ্যাঁ বারো model Sienta, genuine colour, genuine colour, seven seat. হ্যাঁ একদম আপনারা যে কোনো জায়গায় চেক করে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট ওকে গাড়ি,
আচ্ছা, সেভেন সিটার গাড়ি, পনেরোশো CC,
A one condition, A one condition.
Condition আলহামদুলিল্লাহ ভালো আছে।
হুম
আর সোহেল ভাইয়ের কাছে আসলে অলওয়েজ ভালো গাড়ি পাবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ একদম লিখিত লিখিত।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম পড়বে হচ্ছে সতেরো নব্বই, সতেরো লাখ নব্বই নব্বই।
সতেরো লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ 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 দুই হাজার নয় প্রিমিও, হ্যাঁ রেড ওয়ান কালার, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন করা, ভিতরে বিস্কিট, আপনার এলপিজি করা।
আচ্ছা, দেন তারপরে রেড ওয়াইন। হুম,
এটা
আচ্ছা,
দাম হচ্ছে ভাইজান এটার বাইশ লাখ পঞ্চাশ।
নাজমুল হাসান সরকার, আপনি কষ্ট করে আমার একটু মেইলে মেইল করেন, পেজে মেইল অ্যাড্রেস দেওয়া আছে, আমি আপনার ঠিকানা দিয়ে দিব, ফোন নাম্বারও দিয়ে দিব। তাহলে এই রেড ওয়াইন কালার প্রিমিওটা ভিতরে কিন্তু বিস্কিট কালার।
জি ভিতরে বিস্কিট কালার, বাইশ লাখ পঞ্চাশ।
মডেল কত বললেন? মডেল
মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারো, সিসি পনেরোশো, এলপিজি করা।
আচ্ছা, পিছনে একটা এলিয়ন আছে সেম।
দুই হাজার দুই হাজার এগারো এলিয়ন ভাইয়া, এগারো এলিয়ন, এটা হচ্ছে সিএনজি করা, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার দাম হচ্ছে বাইশ লাখ পঞ্চাশ। দুই হাজার দুই হাজার এগারো এলিয়ন, এটা হচ্ছে সতেরো সালে রেজিস্ট্রেশন করা, ভিতরে বেসিক বেস করা, জি এডিশনের গাড়ি, এলপিজি করা, দাম হচ্ছে তেইশ লাখ পঞ্চাশ।
আচ্ছা, আরো একটা এলিয়ন। হুম, তেইশ পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, এরপরে একটা রাশ আছে।
রাশ ব্লু কালার, ছয় মডেল, বাংলাদেশে যতগুলো গাড়ি আছে বাংলাদেশে চ্যালেঞ্জ করা গাড়ি এটা।
হুম, তাই
হ্যাঁ তেলের গাড়ির দাম হচ্ছে চোদ্দ লাখ আশি, ছয় মডেল।
মডেল দুই হাজার ছয়, একদম ছয় যত রাশ আছে সেকেন্ড হ্যান্ড মার্কেটে এর থেকে বেশি।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ
আচ্ছা, ব্লুবার্ড সিলফি কত মডেল?
দু হাজার বারো মডেল, উনিশ সালে রেজিস্ট্রেশন করা ভাই, মাত্র চার বছর ইউজ করা গাড়ি, এলপিজি করা একটা গাড়ি, দাম হচ্ছে মাত্র ষোলো লাখ পঞ্চাশ পঞ্চাশ।
বারো। আচ্ছা, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সেভেন সিক্স সিয়েন্তারা যে আরেকবার দেখতে চেয়েছেন, এই হচ্ছে সিয়েন্তা। সোহেল ভাইয়ের ভিডিও কল দিয়ে সোহেল ভাই দেখা দিবে।
হ্যাঁ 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 পিছনে দুটো, এটা হচ্ছে আপনার ষোলো লাখ পঞ্চাশ, ষোলো লাখ পঞ্চাশ।
আচ্ছা, তাহলে ব্লুবার্ড সিলফির দাম কত? ষোলো লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ পিছনে দুটো গাড়ি আছে, বাম পাশে হচ্ছে রিফ্লেক্ট নাইনটি সেভেন মডেল, আপনার দু হাজার একে রেজিস্ট্রেশন করা, সিসি তেরোশো একত্রিশ, তেলের গাড়ি, দাম হচ্ছে পাঁচ লাখ।
হুম, আচ্ছা,
নাইনটি ফাইভের hundred ten A C limited, C N G করা, অল অপশন অটো গিয়ার, দাম হচ্ছে পাঁচ লাখ নব্বই।
পাঁচ লাখ নব্বই। আর ফিল্ডার ফিল্ডার
দুই হাজার তিনের ফিল্ডার ভাই, দুই হাজার তিনের ফিল্ডার, দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা, সিএনজি করা, আপনার দাম হচ্ছে এগারো লাখ পঞ্চাশ।
এগারো পঞ্চাশ।
হ্যাঁ দুই হাজার একের রানেক্স জি এডিশনের গাড়ি, ভিতরে বিস্কিট, এসি টাচ, তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি, মাখন গাড়ি একটা, পুরো মাখন গাড়ি, দাম হচ্ছে এগারো লাখ পঞ্চাশ।
হুম হুম, সাড়ে এগারো লাখ।
হ্যাঁ
আচ্ছা, আর এটা তো দেখাইছি প্রিমিয়র চোদ্দোর মডেল।
এই দুটো দেখাইছি।
হ্যাঁ, এবার একটা
দুই হাজার চারের রাম, হ্যাঁ, ভিতরে বেস কালার, সিএনজি করা, সিসি পনেরোশো, আপনার
চারের টয়োটা রম, জি, দরজা একটা পাওয়ার, ভিতরে বিস্কিট কালার, সিসি পনেরোশো।
একটা পাওয়ার, জি, সিসি পনেরোশো, সিএনজি করা, দাম হচ্ছে এগারো লাখ পঞ্চাশ।
আচ্ছা, আর এটা কি এক্স করোলা?
এসকোলা দুই পাঁচের গাড়ি, এগারো রেজিস্ট্রেশন করা, সামনের হেডলাইট, সামনের গ্লাস অরিজিনাল, সিএনজি করা, দাম হচ্ছে তেরো লাখ নব্বই নব্বই।
তেরো লক্ষ নব্বই হাজার টাকা। যে গাড়িগুলো শোরুমে আছে এগুলা তো দেখাইছি, এর বাইরেও ভাইয়ের কাছে অনেক গাড়ি থাকে।
এর বাইরে অনেক গাড়ি আছে, নোহা আছে, দুইয়ের আছে, তিনের আছে, দশের আছে, এগারোর আছে, হোন্ডা ভেজাল আছে, তারপর হচ্ছে কি বলে চোদ্দোর প্রিমিয়াম আর একটা আছে, তারপরে ষোলো প্রিমিয়াম আছে, পাঁচের ছয়ের প্রিমিয়াম আছে।
এক্স করোলা হবে, একজনে কমেন্ট করছেন, এই যে আমার চোখের সামনে এক্স করোলা, দেখছেন, একত্রিশ সিরিয়াল, এগারোতে রেজিস্ট্রেশন।
এই তো এই যে এই যে এসকরলা, এসকরলা এসকরলা আরও আছে, সমস্যা নাই, দেওয়া যাবে।
ওকে, বিডি কারাভ্যানে আপনারা বর্তমান আপডেট জানিয়ে গেলেন, আপনারা আসেন, আপনাদের পছন্দের গাড়ি এখানে পাবেন। স্পেশালি শুরুতে যে তিনটা গাড়ি দেখাইছি, স্পেশাল তিনটা গাড়ি, একটা হচ্ছে এই যে সেরা গাড়ি, এটার জন্য জানি অনেকেই কল দিবে, নক দিবে, যাদের পছন্দ দ্রুত আইসা নিয়ে নিয়েন, কালেকশনে যদি রাখতে চান, পরবর্তীতে আসলে আবার লাভ হবে না, দেখবেন বিক্রি হয়ে গেছে। এখানে নিশান সানিটা ছিল, সবগুলো গাড়ি সুন্দর। আর এটা হচ্ছে তিয়াত্তর গ্রিন রোড, ফার্ম গেট। আপনারা আসেন, ঠিকানা বুঝতে অসুবিধা হলে ফোন দিন।
জি জি,
আমি একটু শারীরিকভাবে অসুস্থ, সবাই জানেন যে জ্বর, এই জন্য বেশি কথা বললাম না।
সবাই দোয়া করবেন ভাই, দোয়া করবেন হাসান ভাই, হাসান ভাই সুস্থ হয়ে যাতে দ্রুত,
আপনারা দোয়া করবেন, হ্যাঁ, অলস যেন আল্লাহ সুস্থ রাখে এবং আপনাদের হেল্প করতে পারি।
আমিন, খেতে করতে পারে। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।